নমস্কার, আমি কণ্ঠ চ্যানেল থেকে শ্রী জগন্নাথ বন্দ্যোপাধ্যায়। এখন দুঃসময় রামপ্রসাদ করের এই কবিতাটি পাঠ করে শোনাচ্ছি। আমাদের গভীর দুঃসময় এখন। কাল রাজপথে আমাদের ভগিনী একদল পিশাচের দ্বারা ধর্ষিতা হয়েছে। মৃত্যুশয্যায় তার অন্তর্গত রক্তের প্রতিবাদ চিরতরে থেমে গেছে। হে ভগিনী, হে দামিনী, হে নির্ভয়া, আমি কি করে বলি যে আমি শুদ্ধচারিতায় সুরক্ষিত একজন ভারতীয়, উন্নততর পৃথিবীর শশব্যস্ত প্রতিনিধি? আমি কেমন করে বলি মানুষ সর্বশ্রেষ্ঠ জীব আর আমরা পশুকুল থেকে অনেক অনেক আলাদা? হে নির্ভয়া, আমি জানি তুমি অনন্ত ব্যথা আর ক্ষোভ নিয়ে চিরনিদ্রায় গেছ, কিন্তু তবুও উচ্ছৃঙ্খল কালের প্রলয় নৃত্য তোমাকে অহর্নিশ উত্তপ্ত করে চলেছে। হে দামিনী, পথে পথে তোমার জন্য মানুষের চিরন্তন প্রদীপ্ত শপথ, কিন্তু তাতে কি? মোমের আলো বড়ই নরম, তাতে উত্তাপ কোথায়? তোমার জন্য শরীরে ও মনে যে অব্যক্ত বেদনা জমে আছে তার প্রশমন কোথায়? দু চার লাইন কবিতা লেখা, সে তো ক্ষণিকের অঙ্গীকার। হে নির্ভয়া, তুমি আসলে একটি প্রশ্ন চিহ্ন হয়ে রইলে আমাদের সবার সামনে। আমাদের যতক্ষণ আছে প্রাণ, এর উত্তর খুঁজতে মাথা খুঁড়ে মরব। হয়তো আমাদের দুহাত অবশ হবে পক্ষাঘাতে, কিন্তু তবুও।